আবার ফোন দেন, আবার ফোন দেন।
ও, ভালো বল।
টান টান উত্তেজনায় বোলিং করছেন ভাতিজা টি। ব্যাটিং প্রান্তে স্বপন ইসলাম স্বপন, ফেনী থেকে আগত। ওয়াও, বল লাগাতে পারেন নাই, এটা নো বল হয়েছে, নো বল। ফিল্ডিং হিসেবে আছেন জলিল ভাই, আর চট্টগ্রাম থেকে আগত ফরহাদ ভাই, আর আমাদের এই কাশিম ভাই, ছোট ভাই নাহিদ ভাই, আর আছে সরকল মীর, জি গ্রুপের প্রধান আমাদের একরাম, আর আছে আমাদের ইয়াসিন আরফাত বি, বি, বি। ওখানে ব্যাটিং প্রান্তে বাগিনা সজীব, পেসার সরকল মীর, সৌরভ গাঙ্গুলি নোয়াখালী কলেজের ছাত্র, মোস্তাফিজুর রহমান, ডক্টর MBA, Mirajuddin member সাহেব আমাদের চট্টগ্রাম, আমাদের হেলাল ভাই ঢাকা থেকে আগত, আমাদের ভাইয়া, ভাইয়া বসে রয়েছে 3 সাতা 21। আমাদের প্রবাসী মোবাইল টিপতেছে। হুজুর একটু শয়তান একটু দুষ্টামি করতেছে, মোবাইল টিপতেছে। ওয়াও।
কাল আল্লাহর ঈদের দিন দোয়া করা দিব।
ওয়াও, ফিল্ডিং ফরহাদ ভাই। জলিল ভাই এখানে দাঁড়ায় রয়েছে। জলিল উদ্দিন জলিল ভাই, কেমন আছেন আপনি? ওয়াও, চট্টগ্রাম আবাহনীর মেম্বার। আউট।
ঠিক আছে, ঠিক আছে, ফিল্ডিং ভালো হইব কিন্তু। ঠিক আছে।
আবার ফোন দেন, আবার ফোন দেন।
ও, ভালো বল।
মাঠে এইমাত্র হাজির হয়েছে আমাদের আবুল কাশেম, কাশেম টিভি।
ওয়াও, আমাদের সিদ্দিক ভাই বল মারছে কিন্তু বল সামনে এগাচ্ছে না। ওয়াও। ওয়াও।
ক্যাচ।
টানটান উত্তেজনা, ফরহাদ চট্টগ্রাম থেকে আগত। ওয়াও, দুই চট্টগ্রামের খেলোয়াড় মারতেছে। বোলিং প্রান্তে চট্টগ্রাম আবাহনী খেলোয়াড় মিরাজ, ব্যাটিং প্রান্তে সিডিআই মার্কেটের ফরহাদ ভাই।